আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনে প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে, গ্রাম অঞ্চলের অনেক মহিলা মানুষ অজ্ঞতার কারণে বা অনেক ছেলে মানুষ নামাজের জ্ঞান না থাকার কারণে আমরা অনেক সময় নামাজ চলাকালীন অবস্থায় আমরা বাড়ির যারা আমরা আমাদের সদস্য আছে তাদের সঙ্গে নামাজ চলাকালীন অবস্থায় কথা বলে থাকি। হয়তো কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে তালাশ করতেছে, জিনিস খুঁজতেছে, হয়তো পাচ্ছে না, আমি সেটা নামাজের মধ্যে উপলব্ধি করতে পারি। এমত অবস্থায় আমরা অনেকেই সংক্ষেপে দুই এক শব্দের মধ্যেই আমরা বলে ফেলি যে জিনিসটা অমুক জায়গায় আছে বা ওখান থেকে সরো, এ ধরনের কথা আমরা নামাজের মধ্যে বলে আবার চুপ হয়ে যায়। সম্মানিত বন্ধুগণ, নামাজের মধ্যে আমরা যে ধরনের কথা বলি না কেন, একটি শব্দের হোক দুইটি শব্দের হোক, নামাজের বাহিরে দুনিয়াবি কোনো কথা বলা এটা নামাজ ভঙ্গের একটি কারণ। এ ধরনের কথা বললে আমাদের নামাজ সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। এ নামাজ আমাদের আবার পুনরায় আদায় করতে হবে, অন্যথায় আমাদের কাঁধের উপরে এই জিম্মাদারি থেকেই যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।